ভাইয়া, তুমি রোজই দেখি ভাবির কাজে সাহায্য করো, তাকে বিভিন্ন কাজ করে দাও, এগুলো তো ভালো না। বউয়ের গোলামি ছাড়া কাজ নেই তোমার। কথাগুলো একশ্বাসে বলল আসাদকে। হাসান হাসি মুখে জবাব দিল, এগুলোকে বউয়ের গোলামি বলে না ফাহিম, স্ত্রীর কাজে সাহায্য করা স্বামীর দায়িত্ব, আর তাছাড়া এটা নবীর সুন্নত। তিনি বলেছেন তোমরা স্ত্রীদের কাজে সাহায্য করো। ফাহিম বিরক্তি নিয়ে চলে গেল। আসাদ আবার রান্নায় মন দিল। আসাদের স্ত্রী নিতুর শরীরটা ভালো নেই, গতকাল রাত থেকে প্রচণ্ড জ্বরে কাঁপছে। তাই আজকে অফিস থেকে ছুটি নিল আসাদ। বিয়ের শুরু থেকে আসাদ সবসময় নিতুকে বিভিন্ন কাজে সহযোগিতা করে। নিতু একা হাতে সংসার সামলায়, কখনো আসাদকে বলেও না কোনো কাজ করে দেবার জন্য। তাই আসাদ নিজেই আগ্রহ করে নিতুর কাজে তাকে সহযোগিতা করে। কিন্তু এই বিষয়টা তার ভাই ফাহিম ও তার রুমার কাছে খুবই বিরক্ত লাগে। তারা প্রায় সময় এ বিষয় নিয়ে আসাদকে বউয়ের গোলাম বলে অপমান করে। আসাদ সহ বাকি সবাই খেতে বসেছে টেবিলে। নিতু অসুস্থ বিধায় আসাদ খাবারটা নিয়ে নিতুর রুমে চলে গেল। নিতু বিছানা থেকে উঠে বসতেও পারছে না, শরীর খুব কাতর হয়ে গিয়েছে। আসাদ রুমে গিয়ে ভাতের প্লেট একপাশে রেখে নিতুকে উঠালো। এরপর নিতুর পাশে বসে প্লেট হাতে নিয়ে নিজের হাতে খাইয়ে দিল। খাওয়ানো শেষ করে পানি খাইয়ে আবার শুইয়ে দিল। এরপর খাবার টেবিলে আসলো। রুমা ও ফাহিম দুজনেই বিরক্ত। আসাদ টেবিলে বসে নিজের প্লেটে খাবার নিচ্ছে। রুমা বিরক্তি নিয়ে বলে, এত বাড়াবাড়ি কিন্তু ভালো না ভাইয়া। ভাবির যত্ন নেবে ঠিক আছে, কিন্তু এত আদিক্ষেতা দেখানোর কি আছে? একেবারে মুখে তুলেই খাইয়ে দিতে হয়। আসাদ ধীরে বলে, ও খুব অসুস্থ, শরীর ব্যথা, খেতে পারছে না বলে খাইয়ে দিয়েছি। আর যদি খেতেও পারতো তাহলে খাইয়ে দিলেও অসুবিধা কোথায়? ও আমার স্ত্রী, আমি ওকে খাইয়ে দিব, এতে সমস্যা কি? লজ্জাও করে না? তোমার উপযুক্ত ভাই বোন আমরা, আমাদের সামনে এসব করো কি করে? আসাদ হেসে জবাব দিল, আমি তোদের সামনে করিনি, তোরা আমাদের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে খাটিস। আমি রুমে বসে খাইয়েছি ওকে, এখানে তোদের সামনে বসে নয়। আর পার্কে পার্কে প্রেমিক প্রেমিকা একে অপরকে খাইয়ে দিতে পারবে জনসম্মুখে, আর আমি আমার বিয়ে করে স্ত্রীকে খাওয়াতে পারবো না রুমে বসে? তোদের সামনে বসে খাওয়ালেও বিষয়টা লজ্জার তো কিছু না, কারণ এই মুহূর্তে সে নিজের হাতে খেতে অক্ষম। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, তার প্রতি আমার দায়িত্ব পালনে আমি সচেতন। কি কথা কই নিয়ে যাও ভাইয়া, ভালোবাসার দায়িত্ব পালন করো ঠিক আছে, কিন্তু এভাবে? বাবা তোমাকে ভালোবাসতো অনেক, কই এমন তো করেনি কখনো? আসাদ বিরক্তি নিয়ে বলে, বাবাই পৃথিবীতে নেই, তাই বাবাকে নিয়ে কোনো কথা না তোলাই ভালো। ফাহিম বলল, ভাইয়া তুমি ভাবে সেবা করবে বলে অফিস থেকে ছুটি নিয়েছ, আমরাও তো বাসায় আছি তাই না? আসাদ রেগে বলল, তোরা যে কতটুকু করবি তা আমার জানা আছে। এর আগে একবার তোদের ভরসাতে আমি নিতুকে রেখে অফিসে গিয়েছিলাম, কিন্তু বাসায় এসে দেখি নিতু সংসারের সব কাজ করছে, আবার রান্নাবান্নাও করছে। তোরা গোসলের পর কাপড় চোপড়ও ফেলে আসিস, সেসবও ধুয়ে দিচ্ছে। অতিরিক্ত খরচ হবে বলে বুয়া রাখতে নিষেধ করেছে, যাতে আমার উপর চাপ কম আসে, তোদের পড়াশোনার খরচ, তোদের আরাম এসে যেন ব্যাঘাত না আসে। রুমা চেঁচিয়ে বলে, ভাইয়া তুমি দুনিয়াতে একা স্বামী নও, আমার বান্ধবীদের ভাইয়েরাও বিয়ে করেছে, কই তাদেরকে তো শুনি না এভাবে বউয়ের আঁচল ধরে থাকতে। তোমার এত দুর্বলতা কিসের যে বউয়ের আঁচল ধরে থাকা লাগে তোমার?
আসাদ শান্ত স্বরে বলে, তোর বান্ধবীদের জিজ্ঞেস করে দেখিস তাদের ভাবিরা তাদের সাথে কিভাবে আচরণ করে, তারপর আমার নিতুর সাথে ওদের তুলনা করিস। আর এসব নবীর সুন্নত, আর ইসলাম এটা শিক্ষা দেয়, স্ত্রীর কাজে সহযোগিতা করা, স্ত্রীর অসুস্থতার সময় সেবা যত্ন করা, তাকে ভালোবাসা, যেটাকে আমাদের সমাজ বলে স্ত্রীর গোলামি। পড়াশোনা তো করছিস, শুধু বইয়ের পাতা মুখস্থ করছিস, নীতিজ্ঞান শিক্ষা নিচ্ছিস না কিছুই। রুমা কিছু বলতে যাবে, তখন আসাদ হাত উঠিয়ে বলল, আর তোর এসব বিষয় নাক গলাস না, সেটাই তোদের জন্য ভালো হবে। সারাদিন তোদের জন্য নিতু সংসারে খেটে মরে, তোদের যেন কোনো কাজ করে খেতে না হয়, তাই সে সব কাজ আগেই করে ফেলে। কোনো কিছু বাসায় নিয়ে আসলে আগে তোদের জন্য আলাদা করে তুলে রাখে। ঈদের সময় নিজে কম দামের জিনিসটা নিয়ে তোদের ভালো দামের এবং একাধিক জামা কাপড় কিনে দেওয়ার জন্য আমার কাছে অনুরোধ করে। আর আমি তার কাজে সহযোগিতা করলে তোদের আপত্তি। আমি এসব বিষয়ে আর কোনো কথাই শুনতে চাই না। আসাদ না খেয়েই উঠে গিয়েছে। রুমে গিয়ে খাটের উপর বসতেই শুয়ে থাকা নিতু আসাদের হাত ধরে বলল, ওদের কেন এভাবে বকতে গেলে? ছোট মানুষ ওরা, ভুল করবে আবার শিখবে। ওরা ছোট না নিতু, ওদের যথেষ্ট বয়স হয়েছে, দুজনেই কলেজে পড়ে, এখন ঠিক না হলে আর হবেও না। একদিন রুমা তার ভাবির কাছে এসে বলল, ভাবি আজকে আমার বান্ধবী রিয়া আসবে কিছুক্ষণ পরে, দুপুরে থাকবে, একেবারে বিকালে যাবে, ওর জন্য ভালো মন্দ কিছু রান্না করো কিন্তু। নিতু হাসি মুখে বলল, কি পছন্দ করে তোমার বান্ধবী? কাচ্চি বিরিয়ানি, খাসির রেজালা, চিংড়ি, সর্ষে ইলিশ, গরুর মাংসের কোফতা, এগুলো করলেই হবে। আর বিকালে পাস্তা নুডলস রান্না করলেই হবে। নিতু মলিন সুরে বলল, আগে বলনি কেন? এগুলো তো সব বাজার করা লাগবে এখন, তাহলে কিছুই তো নেই। তাহলে বাজার করবে? আমার বান্ধবী তো রোজ রোজ আসবে না। আমি ওদের বাসায়ও গিয়েছিলাম, ওরা আমাকে অনেক আপ্যায়ন করেছিল, কম হলেও ষোলো সতেরো পদ করেছিল। আরও আমার বাসায় আসবে, আমি ওর জন্য চার পাঁচটাও করতে পারবো না। নিতু হাসি মুখে রুমার কাঁধ চাপড়ে বলল, আরে আমি ফাহিমকে পাঠাচ্ছি বাজারে, সময় লাগবে না নিয়ে আসতে। কিছুক্ষণ পরে রুমার বান্ধবী রিয়া বাসায় আসে। কুশল বিনিময় করেই রুমা তার বান্ধবীকে নিয়ে রুমে চলে যায়। দুজনের গল্প শুরু হয় তুমুলভাবে। এদিকে নিতু একা হাতে সব রান্নাবান্না শেষ করে। বিকেলের দিকেও নিতু একা একাই নাস্তা বানাচ্ছিল। রুমার কথা মতো পাস্তা আর নুডলস রান্না করছিল। রুমা ও রিয়া ডাইনিং রুমে বসে গল্প করছিল। রিয়া নিতুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে রুমাকে বলল, তুই কত ভাগ্যবতী রুমা, তোর ভাবে সব কাজ একা হাতে করে, তোকে দিয়ে একটা কাজও করায় না। এখানে আসার পর থেকে দেখছি উনি একা হাতে সব কাজ করছেন। দুপুরের সব রান্না থেকে শুরু করে ঘর গোছানো সব যাবতীয় কাজ একা হাতেই করেছেন। এখন বিকালের নাস্তাটাও একা হাতেই করছেন। তোকে একটাবারও বলছে না তার হেল্প করার জন্য। অথচ আমার ভাবি আমাকে একটু পরপরই এই কাজ সেই কাজ করার জন্য ফরমায়েশ দেয়, না করলে ঝামেলা করে। তুই আসলে ভাগ্যবতী, এমন একটা ভাবি পেয়েছিস। আমার এমন ভাবি থাকলে তো কথাই ছিল না। বোনের চেয়েও বেশি আপন, মায়ের মতন ভালোবাসা দিয়ে আগলে রাখে। এসব ভাবিদের কাজ করতেও ভালো লাগে। সাহায্য তো চায় না, তবু আগ্রহ জাগে সাহায্য করার, কারণ এরাই যোগ্য।
রিয়ার কথাগুলো শুনে রুমার মন খারাপ হয়ে গেল এবং উপলব্ধি করতে পারল সে এবং তার ভাই ফাহিম কত খারাপ আচরণ করে তাদের ভাবির সাথে। রুমা সাথে সাথে উঠে গেল নিতুর কাছে। নিতুর হাত চেপে ধরে বলল, ভাবি আমি অনেক ভুল করেছি, তোমাকে অনেক জ্বালিয়েছি, আমাকে মাফ করে দাও ভাবি। দাও দেখি নুডলস আমি রান্না করি, তুমি এখন রিয়ার সাথে ভালো করে পরিচিত হও। নিতু রুমার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি গিয়ে গল্প করো, আমি রান্না শেষ করে আসছি, আর অল্প একটু সময় লাগবে শুধু। রুমা নিতুকে জড়িয়ে ধরল। আমরা অনেক সময় এমন করি আমাদের ভাবিদের সাথে, তারা অন্যের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসে সুন্দর একটা সংসার সাজানোর জন্য, আর আমরা তাদের সাথে নানান ঝামেলা করি। আমাদের উচিত তাদের সহযোগিতা করা, তাদের পাশে থেকে সাহস যোগানো।